হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছে। আমিও খুব খুব ভালো আছি। আর আজকে দেখো একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। চ্যালেঞ্জটা অন্যরকম। চ্যালেঞ্জটা হচ্ছে সূর্যোদয় থেকে সূর্য অস্ত অবধি আমরা সারাদিন বাইরে কাটাবো। না বেটা, সোনামাকে নিয়ে, কিন্তু কারো রিলেটিভের বাড়ি থাকবো তা নয়, ঘুরবো, সারাদিন ঘুরবো, বাইরেই থাকবো, বাইরেই খাবো। আর এটাই আজকের চ্যালেঞ্জ। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমরা কোথায় যাচ্ছি, কি করব কি না, সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, এখন বাজছে ঘড়িতে 5:40, মানে 5:45 বাজছে। এখন থেকে বেরোচ্ছি, আবার সূর্য অস্ত হবে তখন আবার ঘর ঢুকবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো সারাদিন কিভাবে করছি।
দেখো আমরা বেরিয়ে পড়েছি, আমরা চলে এসেছি স্টেশনে ট্রেন ধরবো বলে। আর অনেকটাই অন্ধকার, সেইভাবে কাটেনি। আর সূর্যটা ঠিক উঠছে, খুব সুন্দর দেখতে লাগছে সূর্যটা, সকালের সূর্য বলে কথা। তারপর আমরা ট্রেন ধরে চলে এলাম বর্ধমানে, মানে এখান থেকে ট্রেন ধরে আবার আমরা যাব। তো কোথায় যাব সেটা তোমরা দেখতে থাকো। আর সোনামা খুব সকাল সকাল উঠে পড়েছিল, তো ওই জন্য সোনামার ঘুমটা সেইভাবে ছাড়েনি। যাই হোক, সোনামারও একটু আনন্দ ভালোই। তারপর আমরা নেমে পড়েছিলাম হাওড়া, হাওড়া স্টেশনে আমরা নেমে পড়েছিলাম, দেখতেই পাচ্ছ। আর দেখো এই বেলুনগুলো কত বড় বড়, বেশ ভালো লাগছিলো। আর এটাই বলছিলাম বাড়ি নিয়ে গিয়ে ফোলালে আর ফুলবে না এত বড় হয়ে। যাই হোক, তারপর হাওড়া ব্রিজ, আমিও কনফিউজ হয়ে গেছিলাম এটা হাওড়ার ব্রিজ না কি। যাই হোক, তারপরে আমরা এখান থেকে বাস ধরবো আর কি। তো আমরা বাসে চেপে পড়েছি, হাওড়া ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। আর এখানে ছিল গঙ্গা, মা গঙ্গা। তো যাই হোক, মা গঙ্গাকে একটু প্রণাম করে নিলাম। তারপর আমরা বাস থেকে নেমে পড়লাম। আর এটা দেখো অশোক ফুলের গাছ। সোনামা আমার বাবাকে বলছিলাম যে অশোক ষষ্ঠী আছে সামনে, অশোক ফুলের কুড়ি লাগবে। তো সেই জন্য সোনামার বাবা অনেকগুলো অশোক ফুলের কুড়ি তুলে নিয়েছিল।
kolkata, আমিও হেঁটে চলি kolkata.
দেখো আমাদের ফার্স্ট ঘোরার জায়গা আমরা চলে এসেছি আলিপুর চিড়িয়াখানা। সোনামার বাবা আগে থেকেই ফোনে টিকিটটা কেটে রেখেছিল, সেই জন্য আমাদের লাইন দিয়ে টিকিট কাটতে হয়নি।
ঢুকে গেছি চিড়িয়াখানায়, আর আমরা এরপর সব ঘুরবো ভেতরে। তো বলো, তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। সোনামার বাবার সাথে হেঁটে হেঁটে যাচ্ছে দেখো। মানে আজকের ওয়েদারটা খুব ভালো, মানে অতটা রোদও নেই, কিছুই না, বেশ ভালো লাগছে। তো চলো সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো যতটা পারবো, সবটা জানি না পারবো নাকি, কিন্তু যতটা পারবো শেয়ার করবো। তো তোমরা দেখতে থাকো।
প্রথমে শেয়ার করলাম এই আকাশে উঠছে চিল। তারপর দেখো এই বকগুলো ছিল, ভাল লাগছিল দেখতে। তারপর হাতিতে চলে এসেছিলাম আমরা, মানে কোন দিকে ঢুকবো কোন দিকে বেরোবো বুঝতে পারিনি। যাই হোক, এদিক থেকেই শুরু করেছিলাম হাতি। তো সোনামা হাতি দেখে খুবই আনন্দ।
তুমি কি দেখলে বেটা ওটা?
কি দেখলে বললাম?
হাতি। তোমার ভালো লাগছে দেখতে? ভয় লাগেনি তো? ও বাবা, ওরকম করে ভয় লেগেছে? বেশ, আরো কত কি দেখবে, চলো। সিংহ আমার কাছে ওই দূরে গুহায় রয়েছে।
সিংহটা দেখার পর আমরা চলে এসেছিলাম ময়ূর। আর আমি এতটাই খ্যাপা ছিলাম, সামনে আমার এই ময়ূরটা থাকতেও আমি দূরে ওই সাদা ময়ূরটা, সবাই বলছে পেখম মেলেছে পেখম মেলেছে, আমি লক্ষ্যই করিনি যে এই ময়ূরটা পেখম মেলেছে, আমি ওই ময়ূরটাকে দেখছিলাম। তারপর যখন এই ময়ূরটাকে দেখলাম যে পেখম মেলেছে, এত সুন্দর দেখতে লাগছে, মানে কি বলবো। আর সবসময় ময়ূরে পেখম মেলা দেখাও যায় না, কিন্তু সত্যি দেখতে পেয়ে ধন্য হয়ে গেছি। আর এই পাখিগুলো বড্ড চিৎকার করছিল, প্রচণ্ড কানে লাগছিল, কিন্তু দেখতে ভালো লাগছিল। তারপর দেখো জলহস্তিটা জলে ছিল, আর আমরা মানে সত্যি আমরা সব কিছুই ভালোভাবে দেখতে পেয়েছি। মানে জল থেকে আবার উঠে চলে এসেছিলো এই নেকড়ে বাঘটা, ওরে বাপরে কেমন ভয় লাগছিল দেখতে, কেমনভাবে তাকাচ্ছিল। তারপরে এই বাঘটাকে দেখে সত্যি খুব কষ্ট লাগছিল, আবার মনে হচ্ছিলো একবার যদি পায় আমাদেরকে সামনে আর ছাড়বে না।
বসলাম খাবো বলে, তো আমরা একটু টিফিন করে নিই, তারপর আবার ঘুরবো, কারণ অনেকটা জায়গা তো ঘুরতে অনেকটাই টাইম লাগবে। তো আমরা একটু খেয়ে নিই, তারপর আবার ঘুরবো। সোনামাকেও খাওয়াতে হবে। সোনামা খিদে পেয়ে গেছে? জোরে বলো, তুমি কি দেখলে বেটা? কি দেখলে বলো? হাতি আর কি?
বাঘ, বাঘ বলো, হাতি বাঘ বলে দাও।
আর কি? ময়ূর, জলহস্তি, বেশ অনেক কিছু দেখেছি, আবার আমরা দেখবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আমরা খাওয়া দাওয়া বলতে বাড়ি থেকে পরোটা আর আলু ভাজা, মিষ্টি এইসব নিয়ে এসেছিলাম, তো সেগুলো আপাতত এখন খেলাম। তারপর আবার দুপুরে বাকি আছে। তো এরপর আবার আমরা যাবো ঘুরতে। আর সোনামা সোনার বাবা যাচ্ছে থাকো। তো চলো আমরা আবার তোমাদের সাথে সবটা শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আর এখানে ভয়েসগুলো একটু আস্তে আস্তে, কারণ পাশে সবাই তো রয়েছে, প্রচুর ভিড় রয়েছে, দেখতেই পাচ্ছ। আজকে যেহেতু রবিবার সেই জন্য আরও। তো চলো তোমরা দেখতে থাকো।
ওর সোনামা একটু ফাঁকা জায়গা পেলেই হচ্ছে ওর আরম্ভ হয়ে যায় নাচা। যাই হোক, কেমন ছুটছে, কেমন মজা করছে ও, সত্যি ওর খুবই আনন্দ আজকে, আর আমাদেরও খুব আনন্দ সেহেতু সোনামার বাবার জন্য। যাই হোক, তারপর এখানে ছিল অ্যানাকোন্ডা, দেখো দূরে জুম করে দেখাচ্ছি, বুঝতে পারবে নাকি। আর এই পেঁচাটাও ছিল, দেখলাম আমরা, ছবি তুলেছি অনেক কিছুই। আর দেখো সরীসৃপ ভবন, তার আগে নাগিন ড্যান্স দিচ্ছিল আমার বোন। যাই হোক, এখানে প্রচুর সাপ ছিল আর কি, মানে গো সাপটাই বেশি, যাই হোক বলতে গেলে বাংলা কথায়। অনেক সাপই ছিল, অনেক রকমের সব দেখলাম আর করলাম। আর সোনামাও মানে সোনামা দেখবে কি, ও আর কি ধরতে যাচ্ছে এরকম একটা ব্যাপার। তারপর ও খুব মজা করেছে, ওর জন্যই আরও বেশি আশা মজা পাওয়া। আর এখানে এগুলো বাপরে জিভ বার করছিল, এতটাই ভয় লাগছিল কাঁচের ভেতরে, তাই দূরে তাতেও ভয় লাগছে দেখে একটা। তারপর এখানে কুমির ছিল, কুমিরগুলোর গাগুলোও দেখো কেমন সেই পুকুরের পানা বলে না, ওখানে ভর্তি হয়ে গেছিলো। তারপর এখানে আমরা সবাই মিলে খুব ঘুরলাম, খুব মজা করছিলাম, দারুণ মজা হয়েছে। অনেক বড় এরিয়া ঘুরতে ঘুরতে পা ব্যথা হয়ে গেছে, আর শেষ আর হচ্ছে না এরকম একটা মনে হচ্ছে। যাই হোক, আর এখানে ছিল কি ছিল, হরিণ। হরিণ দেখছিলাম আমরা, অনেক রকমের অনেক ধরনের হরিণ ছিল, শিংওয়ালা মানে অনেক কিছুই। দেখো এই বড় বড় হরিণ। তারপর এখানে কচ্ছপ ছিল, এত বড় কচ্ছপ, অনেক বড় কচ্ছপ ছিল। সোনামারও জল তেষ্টা পেয়ে গেছে ঘুরতে ঘুরতে, তাও ওর ক্লান্ত না, অনেক জনা গেছিলো। এখানে ম্যাপ ভুলে যাচ্ছে, আর এই ম্যাপ দেখে দেখে আবার যাচ্ছি কোন দিকে কি।
খাচ্ছ এখানে এসে কুরকুরে? হ্যাঁ।
দাও আমাকে দুটো।
তারপর দেখো এখানে ছিল জেব্রা। সোনামার বাবা তাই বলছে ভগবানের কি সৃষ্টি, মানে এদের গায়ের রঙগুলো কেমন ডোরা কাটা দাগের মতো, দেখো জেব্রা ক্রসিং আর কি। যাই হোক, এখানে গরিলাটা কীরকম আওয়াজ করছিল আর কিভাবে যাচ্ছে দেখো হাত নিয়ে নিয়ে। সত্যি আগে একবার যখন এসেছিলাম অনেক বড় ছিল, এগুলো একটু ছোট ছোট। যাই হোক, তো সোনামা হুপ হুপ করছে, ও তো বুঝতে পারেনি গরিলা না মানে কি। যাই হোক, তারপর এখানে ছিল অনেক রকমের মাছ, মানে একটা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছিলাম, তার তলায় মাগুর শোল এইসব টাইপের একটা মাছ ছিল, অনেক বড় বড় মাছ ছিল। তারপর এখানে ছিল মানে ইয়ে কি বলে জিরাফ। তার জিরাফের ঘরগুলো সত্যি ওদের থাকার মতনই, কত বড় বড় উঁচু উঁচু।
জিরাফ না, এটা শোনো দেখি কি বেটা এটা, কি বেটা এটা, কি হরিণ নয়, কি বলো জিরাফ। হ্যাঁ ভালো লাগছে তোমার? মুখটা একবারে শুকিয়ে গেছে আমার মাটা।
দিনে তো শুধু আলিপুর চিড়িয়াখানা থাকলে হবে না, সেই জন্য আমরা আরও অন্য জায়গায় গেছিলাম। তো কোথায় কোথায় গেছিলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব তো নেক্সট ভিডিওতে, তোমরা যেন অবশ্যই ভিডিওটা দেখতে থাকো।